বর্তমানে কৃষিকে আরো বেশি করে জানতে হলে অনেকেই কিন্তু DAESI ট্রেনিংটা নিয়ে থাকছে। একদিকে যেমন যাদের সারের দোকান আছে তারা লাইসেন্স রিনিউয়াল করার জন্য নিচ্ছেন, তেমনি অন্যদিকে আরো কিভাবে সঠিক পদ্ধতিতে কৃষিকাজ করা সম্ভব, অর্থাৎ মাটির স্বাস্থ্য বজায় রাখার পাশাপাশি ফলনের মাত্রা বাড়ানো। আজ আমরা আবারও কৃষিবার্তার একটি পর্বে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমি চলে এসেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে এই DAESI training এর ওপর একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। বর্তমানে আমার সঙ্গে রয়েছেন সামিতির ডিরেক্টর ডক্টর মানস ঘোষ স্যার। আমরা স্যারের থেকে এই DAESI training সম্পর্কিত বিস্তারিত তথ্য জেনে নেব।
বলুন।
নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার।
এই যে DAESI ট্রেনিংটা আমরা কৃষিবার্তায় কৃষকদের জানিয়েছি, তো এই যে একটা ট্রেনিং নিয়ে কৃষিকাজ, এটা কতটা সফল হতে পারে?
আসলে এই ট্রেনিংটা কৃষকদের নয়, কৃষকদের যারা পরামর্শ দেয় তাদের। সেটা অবশ্যই কৃষকদের কাজে লাগবে জানতে পারলে। দেশির ফুল ফর্ম হচ্ছে Diploma in Agricultural Extension Services for Input Dealers. যারা সার, কীটনাশক, যন্ত্রপাতি, বীজ ইত্যাদি বিক্রি করেন তাদের এক বছরের একটা ডিপ্লোমা কোর্স। এর কারণটা অন্য কিছু নয়, এই যে কৃষকদের কথা বললেন, এই কৃষকরা কিন্তু সবার আগে কোনো প্রবলেমে পড়লে বা কোনো কিছু করতে প্রায় প্রত্যেক দিন বা সপ্তাহে অন্তত দুদিন এই ইনপুট ডিলারদের দোকানে যান, কোনো না কিছু ক্রয় করেন। ক্রয় করার সময় তারা জিজ্ঞেস করেন এগুলি কিভাবে অ্যাপ্লাই করব, অথবা কখনো কখনো তারা বলেন যে আমার মাঠের গাছের পাতাটা লাল হয়ে গেছে অথবা হলুদ হয়ে গেছে অথবা ফসল বসে যাচ্ছে, গাছ বাড়ছে না, আমরা কি করব? এই পরামর্শগুলো তারা সরাসরি ইনপুট ডিলার্সদের কাছে চান। স্বাভাবিকভাবেই তারা যখন ইনপুট ডিলার্সদেরকে জিজ্ঞাসা করেন, তাদের নিজেদের যে বিচার বুদ্ধি সেই অনুযায়ী তারা পরামর্শ দেন। বেশিরভাগ যে ইনপুট ডিলার্স এরা কিন্তু অনিচ্ছাকৃতভাবে না, তারা যেটুকু জানেন সেইটুকুর উপরে বেস করেই যে পরামর্শগুলো দেন সেইটার পরিমাণ প্রায় 90% হচ্ছে যে হয় অসম্পূর্ণ অথবা ত্রুটিপূর্ণ। তাহলে তাই যদি হয় 72% যদি কৃষকের কাছে 90% যদি ভুল তথ্য বা অসম্পূর্ণ তথ্য যায়, তাহলে আমাদের দেশের যতই আমরা জল ঢালি না কেন ফুটো হাঁড়িতে জল তো বেরিয়েই যাবে। সেই জন্য তখন থেকে চিন্তা ভাবনা হলো যে এই ইনপুট ডিলার্সদেরকে প্রথাগত শিক্ষার মধ্যে নিয়ে আসতে হবে। যেটা বিভিন্ন রাজ্যে চালু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে 2012-13 সাল থেকে SAMETI West Bengal State Agriculture Management Extension Training Institute, সেটা রাজ্যের একটা প্রতিষ্ঠান, সেখান থেকে আমরা শুরু করি পথ চলা। একটা কোর্স থেকে এখন প্রায় 47টা কোর্স, একটা ইনস্টিটিউট থেকে আমাদের যে 23টা ডিস্ট্রিক্ট, সেই 23টা ডিস্ট্রিক্ট কভার করে এই 30টা বিভিন্ন ইনস্টিটিউট, মূলত কৃষি বিজ্ঞান কেন্দ্র, agriculture training centre, government of ইন্ডিয়ার কোঅপারেটিভ ইনস্টিটিউট কল্যাণীতে যেগুলি রয়েছে, BCKV, UVKV, soil conservation training institute গভর্নমেন্টের, এনারা মিলে সবাই কিন্তু ওই ইনপুট ডিলাররা সপ্তাহে সেখানে একদিন যান, আর 4 দিনের পড়াশুনো তারা বাড়ি নিয়ে যান এবং সেগুলিকে কাজ করে এনে আবার সপ্তাহের শেষে আবার সেগুলি দেখা করেন। এইভাবে কিন্তু এই কোর্সটি চলছে। এবং সত্যি বলতে কি, একটু আগে ওখানেও শুনলেন, এর ইম্প্যাক্ট মারাত্মক। যে কোনো এলাকার আপনি কৃষককে যদি গিয়ে সার্ভে করেন যে আপনারা কার কাছে গিয়ে স্যাটিসফাইড, কার কাছে কীটনাশক বা সার নিয়ে, তাহলে উনি যে দোকানগুলি এখন দেখাবেন, দেখবেন অটোমেটিক্যালি তাকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে তিনি একজন ট্রেন 1 বছরের ডিপ্লোমা হোল্ডার। এবং সত্যি কথা বলতে এখন যে পরিমাণ কৃষকদেরকে কস্ট, স্বাভাবিকভাবে সঠিক পরামর্শ পেলে তাদের কস্টও যেমন কমবে, এনভায়রনমেন্টটাও অনেক সেফ থাকবে, আননেসেসারিলি পেস্টিসাইড ফার্টিলাইজার ইউজ হবে না। তার থেকেও বড় কথা, কন্টিনিউয়াস যে ডেভেলপমেন্ট অফ টেকনোলজি, শুধু সার ইত্যাদি ইত্যাদি নয়, বাকি সমস্ত কিছুই এনাদেরকে দেওয়া হয়। অ্যাটিটিউডাল চেঞ্জ একটা বড় জায়গা। এই যে ওয়ার্কশপ, এটা বছরে আমরা একবার করি, সাধারণত নরেন্দ্রপুর সাবেকিতেই হয়। এবছর সিদ্ধান্ত নিয়েছিলাম, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ আমাদের আশ্বাস দিয়েছিলেন, তাদের জন্য আমরা আশ্বাসের ভিত্তিতে আমরা এবার এখানে করছি। আমরা কোয়ালিটি অফ এডুকেশনটাকে সব থেকে বেশি গুরুত্ব দিই এবং সৌভাগ্যক্রমে আমাদের যারা এনটিআই বা নোডাল ট্রেনিং ইনস্টিটিউট রয়েছে তাদেরকে আমরা এই কথাটা বোঝাতে পেরেছি যে quality of education is our prime thrust. সেই অনুযায়ী কিন্তু সবাই এখানে এসেছেন, আজকে জড়ো হয়েছেন এবং 2-3 দিন ধরে আমরা এর পরে আলোচনা করি।
বর্তমান সময়ে DAESI training এর প্রতি মানুষের আগ্রহ কতটা দেখতে পান?
সত্যি কথা বলতে কি, এই যে 30টা নোডাল ট্রেনিং ইনস্টিটিউট আছে, প্রত্যেক ব্যাচে আমরা 40 জনকে নিতে পারি। এই 40 জন নেওয়ার পরও প্রত্যেকবার আপনি যে কোনো একজন নোডাল ট্রেনিং ইনস্টিটিউটকে জিজ্ঞেস করুন, তার পিছনে অন্তত আরো 100টা লেজ আছে ওয়েটিং লিস্টে, এবং সেই লেজটা ক্রমশ বাড়ছে যে কবে আমরা সুযোগটা পাবো। কিন্তু যেহেতু একটা ব্যাচে আমরা 40 জনকে ট্রেনিং দিতে পারি বা কোর্সটা করাতে পারি, এডুকেশনটা দিতে পারি, সেই জন্য আমরা 40 জনই নিতে পারি। যারা খুব, যাদের ইনফ্রাস্ট্রাকচার ইত্যাদি ইত্যাদি ম্যান পাওয়ার ভালো রয়েছে, তাদেরকে আমরা দুটো করে কোর্স দিয়েছি, অর্থাৎ 80 জন করে করতে পারছে। তারপরেও কিন্তু অন্ততপক্ষে 100 থেকে 150 ওয়েটিং লিস্ট থেকেই যাচ্ছে প্রত্যেক বছর। এর থেকেই আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ এর ডিমান্ড রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের কথা যদি বলেন, তাহলে এখনো পর্যন্ত প্রায় 8000 এই ইনপুট ডিলার্সদের আমরা এই কোর্স করাতে পেরেছি। কিন্তু আমাদের এখানকার ডিলারদের অ্যাকচুয়াল যদি ভালোভাবে দেখি, সেই সংখ্যাটা প্রায় 28 থেকে 30 হাজার। সুতরাং এখনো অনেক পথ আমাদের চলতে হবে।
আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বীরভূমের রথীন্দ্র কেভিকের শস্য বিজ্ঞান বিভাগের বিষয়বস্তু বিশেষজ্ঞ সৌরভ মণ্ডল স্যারকে। আমরা স্যারের মুখ থেকেই বিস্তারিত তথ্য জেনে নেব।
স্যার, যেটা জানতে চাইবো, আমরা দেখলাম যে রথীন্দ্র কেভিকে এই DAESI training এর জন্য পুরস্কারে ভূষিত হলো, তো আপনারা কিভাবে ট্রেনিংটা দিয়ে থাকেন বা এই সফলতার পিছনের কাহিনী কি?
মেনলি আমাদের এই কোর্সটা শুরু হয়েছিল 2017 সাল থেকে। এখন আমরা 11 এবং 12 নম্বর ব্যাচ কন্টিনিউ করছি। কোর্সটা করতে গিয়ে আমরা যেটা দেখেছি যে নর্মাল স্টুডেন্ট আর এই দেশি স্টুডেন্ট, এই দুটোর মধ্যে কিন্তু খুব ফারাক। যারা দেশি স্টুডেন্ট তারা না স্টুডেন্ট না ফার্মার্স, তারা কেউ বহুদিন ধরে পড়াশোনা ছেড়ে দিয়েছে বা কেউ পড়াশোনার সঙ্গে যুক্ত। তো সেই অবস্থায় প্রথম যেটা আমাদের টার্গেট থাকে তাদের চ্যানেলাইজ করে আগে একটা সিস্টেমের মধ্যে আনা এবং ধীরে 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 তাদের এই কোর্সটা সম্বন্ধে অবহিত করা। তো এইটা আমরা 2018 সাল থেকেই কন্টিনিউয়াসলি করে আসছি। আজকে আমরা এখানে একটা পজিশন পেয়েছি, সেকেন্ড পজিশন। এই সমগ্র ব্যাপারটা ঠিকঠাক দেখার জন্য এই কোর্সগুলোর মূল যারা হোতা, আপনি জানেন এদের ফেসিলিটেটর বলে, এই দুজন ফেসিলিটেটরের গুরুত্বপূর্ণ কিন্তু অপরিসীম। এরা কিন্তু যতক্ষণ ক্লাস চলে এবং কারা ক্লাস নেবে, কারা ক্লাস নিলে তাদের সুবিধা হবে, বা যারা ক্লাস করছে বা ক্লাস দিচ্ছে তারা তাদেরকে ঠিকঠাক গাইড করতে পারছে কিনা, এবং সর্বোপরি তারা ঠিকঠাক বুঝেছে কিনা তাদেরকে আবার সেটাকে ঠিকঠাক শিখিয়ে দেওয়া, এই কাজটা কিন্তু মেনলি ফেসিলিটেটরাই করে। তার বাইরেও কিন্তু আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রত্যেকটা স্টাফ এই কোর্সটার পিছনে যথেষ্ট কিন্তু সময় দেন। বিশেষ করে হেড বা অন্যান্য যারা স্টাফ আছে তারাও কিন্তু খুব ভালো চোখে এটাকে দেখেন এবং খুব গুরুত্ব সহকারে এটাকে সময় দেন বলেই আজকে আমরা এই জায়গাটা পেয়েছি।
আমাদের সঙ্গে পেয়ে গেছি কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের হেড ডক্টর শঙ্কর শাহ স্যারকে। আমরা তার মুখ থেকে আজকের প্রোগ্রাম সম্পর্কিত আরো কিছু তথ্য জেনে নেব।
এবছর উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথম এরকম একটা ওয়ার্কশপ হচ্ছে, যেখানে আমাদের সারা পশ্চিমবঙ্গের 31টি নোডাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে সেখানকার যারা DAESI কোর্সের ফেসিলিটেটর আছেন, কোর্স কোঅর্ডিনেটর আছেন এবং কিছু কিছু ক্ষেত্রে ইনচার্জ যারা আছেন তারা প্রত্যেকে এসছেন। এই DAESI কোর্স অর্থাৎ ডিপ্লোমা যে কোর্সটা, এটা আমাদের ইনপুট ডিলারদের জন্য করানো হয়, সেই কোর্সটাকে আরো কি করে ভালো করা যায় বা বিগত দিনে আমাদের কি পারফরমেন্স ছিল এবং আগামীতে কি পারফরমেন্স হবে, এই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা হবে। এবং এই আলোচনা থেকে যেটা উঠে আসবে পরবর্তীকালে সেইগুলোকে এই কোর্সে ইনক্লুড করা হবে।
আমরা শুনলাম এই দেশে ট্রেনিং এর মাধ্যমে ইনপুট ডিলাররা কিন্তু একদিকে যেমন উপকৃত হবেন, তাদের থেকে কৃষকরা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন তাদের কৃষিকাজ সম্পর্কে। অনেক সময় দেখা যায় কৃষকরা ভুল তথ্যের মাধ্যমে তাদের জমিতে অনেকটা ক্ষতি করে ফেলে, তার ফলে জমির স্বাস্থ্য যেমন খারাপ হয় তেমনি তারা ফলন ভালো পান না। সেক্ষেত্রে এই DAESI training কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা যারা ভাবছেন এই ট্রেনিংটি নেবেন, তারা অবশ্যই কিন্তু সঠিক জায়গায় যোগাযোগ করে এই ট্রেনিং নিয়ে কৃষিকাজে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।